ওকে, ঠিক আছে না? ঠিক আছে।
Hello, hello.
এখন হ্যাঁ, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাপ উনি যে দুর্নীতি করছে, এখন তার ছেলে ক্ষমা চাইছে, তার ছেলে ক্ষমা চাইছে। এখন তারা ছিল ফকিন্নি, এখন তারা কোটি কোটি টাকার মালিক। দুদক খালি খোঁজ খবর নেয় যারা অতীতে ছিল তাদের। দুদকের দরকার আছে যদি দুদক সঠিক দায়িত্ব পালন করে, আমার হিসেবে বর্তমান যারা দায়িত্বশীল আছে তাদের স্থাবর অস্থাবর সম্পূর্ণ কিছু জনগণের মাঝে তুলে ধরা দরকার, জনগণ জানতে চায়। কারণ আমরা দেখি যারাই দেশ থেকে চলে যায়, পরে দেখি যে তাদের খবর বাইরেছে, তারা কোটি কোটি টাকা নিয়ে পালায়া যায়। তার আগে দুদকের কোনো খবর আমরা পাই না, এই সমস্ত কোনো খবর জনগণ জানতে পারে না। কেন? আমরা জনগণ এটা জানতে চাই, দুদক যেতে যারা বর্তমান ক্ষমতায় আছে তাদের স্থাবর অস্থাবর সম্পূর্ণ বিবরণীটা যেন দুদক তুলে ধরে। বিগত দিনে যারা ছিল তাদের খালি দুদক তদন্ত করবে তা হবে না, সবাইটাই করতে হবে।
কিছু কিছু বলতেছে যে খালি।
যে আওয়ামী লীগ দুর্নীতি করছে, আওয়ামী লীগ দুর্নীতি করছে ভাই ঠিক আছে, আপনার সে কাজ করছে। আমি একটা পদ্মা সেতুর একটা পদ্মা সেতু না, একটা মেট্রো রেলের ফিলারই ধরেন, এই ফিলারটা করতে গেলে আমি একজনকে দায়িত্ব দিছি, আমি একটা সরকার প্লাস, আমি একজনকে দায়িত্ব দিলাম, সে আরেকজনকে দিল। এখন এই কাজটা এক মাস মেয়াদ লাগলো, এক মাসের ভিতরে সে পাঁচ দিন নাগা দিছে, কিন্তু সে টাকাটা ঠিকই উঠে নিছে, সে টাকাটা ঠিকই উঠে নিছে। কারণ আমার দেশে, আমাদের দেশের মানুষ তো ভালো, তাই বলে ওই যে একটা পদ্মা সেতুর টাকা দিয়ে দশটা করা যায়, এগুলি হইল অকাল্পনিক কথা। যারা এই জ্ঞানহীন ছাড়া, দায়িত্বহীন ছাড়া কথা বলে, আমি মনে করি তাদের এই কথা হয় না। কারণ আওয়ামী লীগ দেশে উন্নয়ন করছে, তারা যদিও দুর্নীতি করে, হ্যাঁ হইছে না যে এমন না, যেখানে বেশ সেখানে কম হইছে, কিন্তু তারা কাজ করছে। এখন জনগণ সেটা বুঝে এবং বুঝতেছে। জনগণ অতীত এটার খেসারত দিবে। দল তো শুধু আওয়ামী লীগ দলটা হাসিনার না, আওয়ামী লীগ দলটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। বঙ্গবন্ধুর যদি আপনি বাদ দেন, এই দেশে কিছুই থাকে না।
কর্নেল অলি সাহেব, কর্নেল অলি সাহেব, তারপরে ওই যে এখন আছে বদিউজ্জামান, ওনারা একসময় টিভিতে দেখছি বঙ্গবন্ধুর নামে খুব ভালো ভালো লেকচার দিয়েছেন, খুব ভাষণ দিয়েছেন। আজকে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে ফেলাইছে, ওনাদের কোনো খবর নাই। এই হইলো আমাদের দেশের বড় বড় যারা বুদ্ধিজীবী মাথাওয়ালা লোক, এই হইলো এদের অবস্থা। যখন যেই সরকার ক্ষমতায় থাকে তখন তাদের গুণগান গাইতে থাকে, যখন থাকে না তখন তাদের কথা আর মন থাকে না যে তারা কি করলো না করলো। এখন আমি চাই যারা এই দেশে শতকরা পঞ্চাশ পার্সেন্ট ভোট আছে আওয়ামী লীগের ভোটার আছে, যদি আপনার গণতন্ত্র আমরা বিশ্বাস করি, ঠিক আছে, আওয়ামী লীগের যারা অতীতে ছিল রাজনীতিবিদ তারা ভুল করছে, ভুল করতেই পারে, মানুষ মাত্রিক ভুল আছে। এখন তারা তো গণতন্ত্রের জন্য সব কিছু করছে, এখন গণতন্ত্র যদি ফেয়ার হয়, ঠিক আছে, আওয়ামী লীগ নির্বাচন করবে। আওয়ামী লীগ নির্বাচন করলেই তখন বোঝা যাবে যে এই দেশে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে কি না পারে না। আমরা আশা করি সামনে যে মনে করেন আওয়ামী লীগ নির্বাচন করে এবং করতে দেয়, তাহলে আওয়ামী লীগ ইনশাল্লাহ একশোটা আসন হইলেও পাবে। কারণ মানুষের যে এখন বর্তমান পরিস্থিতি।